আজকে চাকরির দাবিতে একটা বিশাল আন্দোলন মিছিলের মাধ্যমে সরকারকে বার্তা দিলেন যে আর অপেক্ষা করতে রাজি নয়, অবিলম্বে নিয়োগ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবিলম্বে নিয়োগ চাই, সেকেন্ড কাউন্সিলিং চাই, আর যারা প্রথম কাউন্সিলিং হয়ে গেছে তাদের অবিলম্বে জয়েনিং চাই।
কি বলবেন?
এই জন্যই আজকে এত বড় আন্দোলন। আর আন্দোলন যাতে সফল হয় আমরা এটাই সবার কাছে প্রার্থনা করি। মাননীয়া তিনবার প্রতিশ্রুতি দিয়েও তার প্রতিশ্রুতি রক্ষা করতে পারেননি। আমরা চাই সবাই যে প্রতিশ্রুতি তাড়াতাড়ি রক্ষা করুন এবং আমাদের যারা যাদের ফার্স্ট কাউন্সিলিং হয়েছে তাদের দ্রুত জয়েনিং দিক।
যদি সবার জয়েনিং না হয় কাউন্সিলিংয়ে, সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ, সেক্ষেত্রে ধারাবাহিক আন্দোলন চলবে যতদিন শেষ ওয়েটিং পর্যন্ত, যতদিন না চাকরি পাচ্ছে সবাই আমরা আন্দোলনে আসবো এবং আন্দোলনে থাকবো।
আপনাদের দাবি সবাইকেই চাকরি দিতে হবে, নচেত একই রকম আন্দোলন চলবে।
চাকরি দিতে হবে, হ্যাঁ, যোগ্য প্রার্থী সবাই চাকরি পাক, আমাদের দাবি এটাই।
আপনার নামটা?
সঙ্গীতা বিশ্বাস।
আমরা বাংলার যুব সমাজ, আমরা জানি কিভাবে ন বছর চোদ্দ তলায় আমরা যেতে পারি, সেই খেলাও আমরা সমাজে ডাক দিব। যোগ্য প্রার্থী নিয়োগের জন্য যা যা কর্মসূচি করতে করবো আমরা। এই পরবর্তীতে যদি নিয়োগ না দেওয়া হয়, আমরা নবান্নে সেই চোদ্দ তলায় পৌঁছাবো, কিন্তু আমরা নিয়োগ ছিনিয়ে দিব। কারণ বাংলা শিক্ষিত যুব সমাজ, আমরা নিজের মেধা যোগ্যতা নিয়ে পরীক্ষা দিয়েছি, পাস করেছি, প্যানেলে রয়েছি, আমাদের সেই যোগ্যতা মেধা রয়েছে, আমরা রাজপথে নেমে সেই অধিকার ছিনিয়ে নিব। কিন্তু বাংলার লজ্জা, আমাদের পশ্চিমবঙ্গ সরকার বর্তমানে আমাদের যোগ্য প্রার্থীদের স্বপ্ন মেধাকে চুরি করেছে। আমরা চাই এই চুরি যেন রদ হোক, যোগ্য প্রার্থী স্কুলে পাঠানোর ব্যবস্থা করুক। আমরা সেই লড়াই আজকে তিলোত্তমা নেমেছি, আমরা সেই বার্তাই মানে পশ্চিমবঙ্গ সরকারের কাছে পাঠাতে।
হাইকোর্টে ডিভিশন বেঞ্চে ফিরতে বলো, নিয়োগ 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 চাই। নিয়োগ চাই, নিয়োগ চাই, আপার প্রাইমারি নিয়োগ চাই, নিয়োগ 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 চাই। এই চার বছরের যন্ত্রণা, চার বছরের যন্ত্রণা। চাই, চাই, আমার চাই, আমার চাই, আমার চাই, আমার চাই।